চতুর্থ আমল হলো এ মাসে বিয়ে করা, এ শাওয়াল মাসে বিয়ে করা। যাদের বিয়ে হয়নি, যাদের সন্তান আছে, এ শাওয়াল মাসে বিয়ে দেওয়াটা সুন্নত। সুন্নত না, এটা একটা আমল। মানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়েছিল এই শাওয়াল মাসে। এই জন্যই বলা হয়েছে যে বিয়ে করা একটা আমল, একটা সুন্নত এ রমজান, এই শাওয়াল মাস। তো শাওয়াল মাসটাকে যদি আপনারা টার্গেট নেন যে আমার সন্তান আছে, কেউ যদি টার্গেট আমার বিয়ে হয়নি আমি বিয়ে করবো, এই শাওয়াল মাসে যদি বিয়েটা করেন ওই টার্গেটে, তাহলে একটা আপনি নেকি পেয়ে আর দশ নেকি, একটা সৎ কাজের আমল সওয়াব তো আল্লাহ তাআলা দশ গুণে বৃদ্ধি করে দেয়, দশ গুণ বৃদ্ধি করে দেয়। অতএব সর্বপ্রথম যেটা আমল হলো সেটা ঈদুল ফিতর। আমরা ঈদুল ফিতর পালন করেছি।